अंदर
अंदर जाने का फाइव हंड्रेड है, नाम गोत्र से पूजा होता है। और ये इसको बंद कर लीजिए।
বেনারস, বারাণসী বা অতীতের কাশী মানেই হলো বাবা বিশ্বনাথ। বর্তমান ভারত তথা পৃথিবীর সব থেকে প্রাচীনতম স্বয়ং হচ্ছে এই কাশী। কিন্তু বেনারসে বাবা বিশ্বনাথের আগে কার দর্শন করা জরুরি তা কি আপনি জানেন? বিশ্বনাথ যদি কাশীর রাজা হন, তাহলে কাল ভৈরব হলো গঙ্গা তীরে অবস্থিত এই শহরের রক্ষাকর্তা। মনে করা হয় কাশীতে সব কিছুই হয় তার ইচ্ছা অনুসারে, তার মর্জি মাফিক। তিনি কে? তিনি হলেন কাল ভৈরব। উত্তরপ্রদেশের বারাণসীতে প্রসিদ্ধ বিশ্বনাথের মন্দির দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম এই মন্দির। কিন্তু বিশ্বনাথের মতোই এই শহরের সমান গুরুত্বপূর্ণ বাবা কাল ভৈরব। তিনি এই শহরের প্রধান কতোয়াল বলে প্রচলিত বিশ্বাস। কতোয়াল মানে হচ্ছে ইন্সপেক্টর, যাকে দায়িত্ব দেওয়া হয়ে থাকে একটি নির্দিষ্ট নগর, একটি নির্দিষ্ট শহরকে দেখভালের জন্য। এবং এই কাল ভৈরবকে দায়িত্ব দিয়ে রেখেছেন ভগবান বিশ্বনাথ এই কাশীর রক্ষণাবেক্ষণের জন্য। তার পেছনে একটা আধ্যাত্মিক, একটা খুবই প্রাচীন ইতিহাস রয়েছে, সেই ব্যাপারে আমি যাচ্ছি। তবে তার আগে কাশি কাশীর প্রাচীন প্রবাদ অনুযায়ী অনুসারে আর কি, আগে কাশীর কতোয়াল বা ইন্সপেক্টরের পুজো করা হবে, তারপর অন্য কাজ। এমনকি বিশ্বনাথেরও আগে কাল ভৈরবের পূজা করা জরুরি। তো বর্তমানে আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে কাল ভৈরবের যখন আরতি হচ্ছে সেই সময় আমি এসে উপস্থিত হয়েছি ভাগ্যক্রমে, এবং এবং প্রধান পুরোহিতকে উপেক্ষা করে আমি কিছুটা ভিডিও নেবার চেষ্টা করেছি। যদিও গর্ভগৃহে মোবাইল ক্যামেরা কিছুই অ্যালাউ না, স্ট্রিক্টলি প্রহিবিটেড, তবুও আমি সমস্ত কিছুকে লঙ্ঘন করেই কিছুটা নেবার চেষ্টা করেছি। বাবা কাল ভৈরবের পারমিশন নিয়ে তাকে প্রণাম করে আপনাদের যাতে একটু দেখার সুযোগ করে দিতে পারি আরও পাঁচজনের। তো ভিডিওটা কেমন লাগছে নিচে কমেন্ট করে হর হর মহাদেব লিখবেন, লাইক করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, যে গেস্ট হাউসে আমি একটু আগে আসলাম, লাঞ্চ করে বেরিয়ে পড়লাম কাল ভৈরব মন্দির দর্শন করার জন্য।
काल भैरव मंदिर जाओगे?
কথিত আছে নাকি বেনারসে এসে সর্বপ্রথম কাল ভৈরবের দর্শন করতে হয়। কাল ভৈরবের দর্শন না করে যদি বাবা বিশ্বনাথের দর্শন করা হয় তাহলে বেনারস ভ্রমণ সার্থক হয় না। পৌরাণিক কাহিনী অনুসারে মহাদেবের সঙ্গে ব্রহ্মার যখন যুদ্ধ হয়, সেই যুদ্ধে ব্রহ্মাকে পরাস্ত করার জন্য মহাদেবের শরীর থেকে উৎপন্ন হয় কাল ভৈরবের, এবং সেই কাল ভৈরব ব্রহ্মার যে পঞ্চম শির, মানে যে পাঁচটা মাথা, তার একটা শিরকে ছেদ করে।
আপনারা শুনলে অবাক হবেন হয়তো, কাশীতে ঠিক কাল ভৈরব মন্দিরের পিছনেই একটা থানা আছে যার নাম বিশ্বেশ্বরগঞ্জ থানা। এই থানাতেই একটা চেয়ার আলাদা করে রাখা আছে কাল ভৈরবের নামে। এই চেয়ারে বাবা কাল ভৈরবের একটি ছবিও রাখা আছে, অন্য কেউ কখনো এই চেয়ারে বসার সাহস করে না। আর থানার সামনে রাখা আছে কাল ভৈরবের একটি মূর্তি। রোজ তাকে প্রণাম জানিয়ে যে থানার যে ইন্সপেক্টর তিনি কাজকর্ম শুরু করেন। কিন্তু কে এই কাল ভৈরব? কেন স্বয়ং বিশ্বনাথেরও আগে তার পুজো করা জরুরি? পুরাণ অনুসারে কাল ভৈরব হলেন মহাদেবের আর একটি রূপ। একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক বাঁধে, তাদের মধ্যে কে বেশি শক্তিশালী তাই নিয়ে। সেই সময় ব্রহ্মা মহাদেব সম্পর্কে তার পঞ্চম মুখ দিয়ে কিছু খারাপ কথা বলেন। এর ফলে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠেন মহাদেব। তার সেই রাগ থেকে সৃষ্টি হল কাল ভৈরবের। কাল ভৈরব হলেন কাল বা সময়ের অধিপতি, মৃত্যুর দেবতা যাকে বলা হয়। পাপীদের দণ্ড দেন তিনি এবং কাশীবাসীকেও পানিশমেন্ট দেওয়ার ক্ষমতা কাল ভৈরবের আছে, মানে কাশীবাসীকে পানিশমেন্ট দেন কাল ভৈরব। তো চতুর্ভুজ কাল ভৈরবের এক হাতে থাকে শূল, অন্য হাতে থাকে বড়াভয়, আর দুটো হাতে থাকে দণ্ড আর মুন্ড। সম্পূর্ণ নগ্ন, পোশাকবিহীন, গায়ের রং ঘর কালো, বাহন কালো রঙের কুকুর। মন্দিরের ভেতরে গর্ভগৃহে পিকচার তোলা বা ভিডিও নিয়ে একেবারেই নিষিদ্ধ, তাই আমি নিতে পারিনি। কিন্তু আমি প্রধান পুরোহিতকে উপেক্ষা করেই অল্প একটু ভিডিও নেবার চেষ্টা করেছি আপনাদের দর্শন করার জন্য। এবং সেই সময়ে ভাগ্যক্রমে আরতি হচ্ছিল আমি যখন গেছি। তা বর্তমানে আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে ভগবান বা কাল ভৈরবের আরতির দৃশ্য। আপনারা দর্শন করুন, মহা সৌভাগ্যশালী মানুষরাই দর্শন করতে পারে। আমি নিজেকে ভাগ্যবান মনে করছি যে আমি এই সময় উপস্থিত হতে পেরেছি। কাল ভৈরব রূপ ধারণ করে পঞ্চম ব্রহ্মার পঞ্চম মুখটি কেটে দেন তিনি, কিন্তু এর ফলে ব্রহ্মার ত্যাগের পাপ লাগে তার উপর। ব্রহ্মার কাটা হাত তার ব্রহ্মার কাটা মাথা তার হাতের সঙ্গেই লেগে থাকে। তখন মহাদেব কাল ভৈরবকে বলেন, ত্রিলোক সফর করে যেখানে তার হাত থেকে ব্রহ্মার কাটা মাথা খসে পড়বে সেই স্থানে গিয়ে তিনি পাপমুক্ত হবেন। স্বর্গ মর্ত পাতাল সফর করে শেষে কাশীতে এসে পাপমুক্ত হল কাল ভৈরব। সেই থেকে কাশীনগরে রক্ষার ভার পান তিনি। আজও কাশীর শাসনভাব আজও কাশীর শাসনভার একই রকমভাবে সামলান বাবা কাল ভৈরব। তো বর্তমানে আমি এসেছি এখন কাশীতে এবং দর্শন করছি কাল ভৈরব, এবং তারপরেই যাব বাবা বিশ্বনাথের দর্শন করতে। আপনারাও যখন আসবেন কাশী ভ্রমণে, মেক শিওর প্রথমে কাশী এসেই আপনাদের প্রথম কাজ হবে বাবা কাল ভৈরবের দর্শন করা এবং তার কাছে পুজো দেওয়া এবং তার কাছে অনুমতি প্রার্থনা করা যে আমি বাবা বিশ্বনাথের দর্শন করতে যাচ্ছি এবং আমি আপনার শহর কাল ভৈরব এসেছি, আপনার স্থানে আমি এসেছি, আমাকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করো এবং আমার যেন এই এই তীর্থস্থান দর্শন যেন সার্থক হয়। এই প্রার্থনা কাল ভৈরবের কাছে রাখা উচিত এবং ওনার প্রার্থনা এবং ওনাকে প্রার্থনা করে এবং ওনার পারমিশন নিয়ে, ওনার আজ্ঞা নিয়ে তারপরেই অন্যান্য কাশীর কাজকর্ম বা অন্যান্য দর্শনে বেরোনা উচিত। তো ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক দেবেন, কমেন্ট অবশ্যই লিখবেন হর হর মহাদেব।
বাবা মহাকালের দর্শন করে এইমাত্র আসছি, প্রচণ্ড ভিড়। আমি যখন গিয়েছিলাম তখন তো ভিড় ছিল, কিন্তু এতটা ছিল না। দুপুর একটা থেকে তিনটে অবধি মন্দির বন্ধ থাকে। আমি আড়াইটার সময় লাইন দিয়েছিলাম এবং আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে দর্শন করেছি, কিন্তু যখন বেরিয়ে আসছিলাম তখন বীভৎস ভিড় ছিল, প্রায় পাঁচশো থেকে সাতশো জনের লাইন ছিল।